আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি একটা ইমাজিনারি সিচুয়েশন বা ইনস্ট্যান্স বলবো, আপনারা এভাবেই চিন্তা করবেন। ধরুন আপনি একজন স্বামী, অথবা আপনি একজন পিতা, অথবা আপনি একজন ভাই, অথবা আপনি একজন সন্তান। আপনি আপনার স্ত্রীকে, অথবা আপনি আপনার মেয়েকে, অথবা আপনি আপনার বোনকে, অথবা আপনি আপনার মাকে একটা রোগের জন্য ডাক্তার দেখাবেন, এরকম একটা চিন্তা করে ফেলেছেন। এখন আপনি নির্ধারণ করেননি যে আপনি কোন ডক্টরের কাছে যাবেন। এই মুহূর্তে আপনি কি করবেন? আপনি খোঁজ নেবেন যে সমস্যাটি হয়েছে, যে রোগটি হয়েছে, সেই রোগ সংক্রান্ত একজন বিশেষজ্ঞ আপনি দেখাবেন। এটাই আপনি করে থাকেন। অথবা একজন ডক্টর আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী অথবা আপনার মেয়ের জন্য যে কোনো একটা টেস্ট ডায়াগনোসিস করার কথা বলে দিয়েছেন। তখন আপনি কি করবেন যে রিলায়েবল, আপনার পাশে নিকট দূরত্বে কোয়ালিটি মেনটেন করে টাকা পয়সা সামর্থ্যের মধ্যে যেই ডায়াগনস্টিক সেন্টার এই টেস্টটা করে, আপনি সেই ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করেন। আসলে এটা কি যথেষ্ট? এই বিষয়ে কি ইসলামের কোনো হুকুম আছে? হ্যাঁ, এ বিষয়েও ইসলামের হুকুম আছে। মনে রাখতে হবে, পর্দা মেনটেন করা ফরজ। একজন রোগীর ক্ষেত্রেও ডাক্তার হিসেবে মাহারাম নন মাহারাম মেনে চলতে হবে। অর্থাৎ আপনার মা, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, হোয়াটএভার, তাদেরকে যখন রোগের চিকিৎসা করার জন্য ডক্টরের খোঁজ নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে তাদের জন্য একজন স্ত্রী ডক্টরের ব্যবস্থাপনার চেষ্টা আপনাকে করতে হবে। আপনি একদম লাফিয়ে পড়ে গিয়ে অমুক ডাক্তার ভালো, সেই ডাক্তারের রেটিংটা ভালো, অমুক ডক্টরের সাথে আমার পরিচিতি আছে, আমার ফ্যামিলি পরিচিত, আমার ফ্যামিলি ফ্রেন্ড, তাই লাফ দিয়ে তাদের কাছে নিয়ে চলে যাবেন। No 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 no, Islam এটাকে কখনোই অ্যালাউ করে না। আপনার মায়ের সমস্যা, আপনার স্ত্রীর সমস্যা, আপনার বোনের সমস্যা, হোয়াটএভার, প্রথম কাজ আপনার যেটা, যে এই রোগ সংক্রান্ত কোনো মহিলা ডাক্তার আছে কিনা, আপনি আগে এটা সার্চ করবেন। যদি আপনি সার্চ করার পরে একেবারেই ওই বিষয়ের কোনো বিশেষজ্ঞ ডাক্তার বা মোটামুটি গ্রহণযোগ্য কোনো ডক্টর নারী হিসেবে নেই, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে শুধু রোগের চিকিৎসা করার জন্য শরীয়তের পূর্ণ পর্দা মেনটেন করে ওই ডক্টরটি দেখাবেন। আর যদি ডায়াগনোসিসের ব্যাপার আসে, সেক্ষেত্রেও তাই দেখতে হবে যে আপনাকে যে টেস্ট করতে দেওয়া হয়েছে সেই টেস্ট যিনি করাবেন তিনি পুরুষ নাকি নাহি মহিলা। যদি ওই টেস্টের ক্ষেত্রে আপনি লাফিয়ে পড়ে গিয়ে ডক্টর বলেছেন বলে আপনাকে টেস্টটা করাতে হবে, পুরুষ নারী ভেদাভেদ নেই, যে কোনো একজন ব্যক্তি এসে আপনার এই মা, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার কন্যাকে এই ডায়াগনোসিস করার সময় পর্দার খেলাফ করে এই কাজটি করে ফেললো, এক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। সো আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, আপনি কখনোই কখনোই একজন পরপুরুষ ডক্টরের কাছে আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা, আপনার অধীনস্থ নারীকে লাফ দিয়ে উঠেই নিয়ে চলে যাবেন না। আপনার যদি আল্লাহর ভয় থাকে, আপনি সর্বপ্রথম চিন্তা করবেন যে এই ডাক্তার তো আমার স্ত্রী, আমার মা, আমার বোনের জন্য নন মাহরাম, অতএব চিকিৎসা করা আমার জন্য দরকারি, ডেফিনেটলি আমি করব, কিন্তু within the Islamic frame and Islamic principles and guidelines. আপনি অবশ্যই আগে সার্চ করবেন যে এই বিষয়ে মহিলা ডাক্তার কোথায় বসে, আপনি তারপরে সেই মহিলা ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন এবং সেইখানে পর্দার সাথে গিয়ে ট্রিটমেন্টটা গ্রহণ করবেন। ঠিক একইভাবে আপনাকে যদি কোনো ধরনের কোনো টেস্ট করতে দেয়, সেই টেস্ট করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে ডায়াগনস্টিক সেন্টারে আপনি যাচ্ছেন সেই সময়টাতে নারী যিনি টেস্ট করবেন আছেন কিনা। আরও ভয়ঙ্কর যেটা ব্যাপার হচ্ছে, আমি এরকম অনেক মানুষকে দেখেছি যার বউ, যার মেয়ে, তিনি নিয়ে গিয়ে আলট্রাসোনোগ্রাম করাচ্ছেন একজন পুরুষের কাছ থেকে। পুরুষ পেটটা উঁচু করে সেইখানে জেল লাগিয়ে আলট্রাসোনোগ্রাম করছে, অথচ তার দুই এক কিলোমিটারের মধ্যে ডেফিনেটলি নারী সনোলজিস্ট আছে। আমি এরকম বহু মানুষকে চিনি যারা কোনো রোগ হলেই দৌড় দিয়ে ডক্টরের কাছে চলে যান, এবং সেই ডাক্তারটা পুরুষ, কিন্তু নারীদের জন্য নারী ডক্টর তার দুই তিন কিলোমিটার মধ্যেই আছেন, কিন্তু এই বিষয়ে তারা খুবই ইররেসপন্সিবল, বেখবর। আপনি মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন কুং আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, আপনি আগে নিজে বাঁচবেন এবং আপনার আত্মীয় স্বজনকে, আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। তো এই যে পর্দা মেনটেন করা, এটা তো আপনার জন্য ফরজ, এবং আপনার অধীনস্থ যারা আছে এটাও আপনার জন্য ফরজ যে আপনি এটাকে এনশিওর করবেন এই আপনার অধীনস্থ নারী, আপনার স্ত্রী, আপনার কন্যা, তারা যেন পর্দাকে ফুললি মেনটেন করে। কারণ আপনি নিজেই চলে যাচ্ছেন ধরধর করে দৌড়াইতে দৌড়াইতে একজন নন মহরম ডক্টরের কাছে, আবার তো ওই আলট্রাসোনোগ্রাম করার জন্য আপনার বউয়ের পেট উঁচু করে ওই ক্রিম লাগিয়ে লাগিয়ে ওখানে যে আলট্রাসোনোগ্রাম করবে, আপনি সেটার জন্য নিয়ে যাচ্ছেন, অথচ আপনি সার্চ করলেন না যে আমার অল্টারনেটিভ কোনো নারী সনোলজিস্ট আছে কিনা, আমার অল্টারনেটিভ কোনো নারী চিকিৎসক আছে কিনা। যদি আপনার এই জেলায় না হয়, আপনি আরেক জেলায় নিয়ে যাবেন।
আল্লাহর পর্দার বিধান লঙ্ঘন করবেন না, খবরদার। এর মাধ্যমে কোনো কল্যাণ আসে না, আর এর মাধ্যমে আপনি দায়ুস হবেন। দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনি সকল ইবাদত করবেন, আপনি যাকাত দিবেন, হজ করবেন, সমস্ত কিছু পারফর্ম করবেন ইসলামিক হুকুম আহকাম, কিন্তু আপনি দায়ুস, আপনি জীবনেও জান্নাতে যেতে পারবেন না। সো আপনার রেসপন্সিবিলিটি আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মাকে, আপনার কন্যাকে বেপর্দা হতে রক্ষা করা। আপনি যেন এমন হয়েন না যে আপনি নিজেই এই বেপর্দা কাজ করাচ্ছেন। সো আজকে থেকে আমার এই ভিডিওটি যারা দেখবেন সবার প্রতি আমার আন্তরিক অনুরোধ থাকবে, আল্লাহর রস্তে দয়া করে আপনারা দায়ুস হয়েন না, প্লিজ প্লিজ। আপনি আপনার মা, আপনার সন্তান, আপনার স্ত্রীর ইজ্জতকে রক্ষা করুন। গায়রতওয়ালা পুরুষ হন। সাহাবিদের আমলে সাহাবিগণ তাদের স্ত্রীদের নাম প্রকাশ্যে উচ্চারণ করতেন না, আর আপনি দৌড় দিয়ে নিয়ে যাচ্ছেন এক পরপুরুষ ডক্টরের কাছে চিকিৎসার জন্য, আপনি নিয়ে যাচ্ছেন আলট্রাসোনোগ্রাম করার জন্য। এমনকি এরকম আমাদের সমাজে বহু মানুষ আছে যারা স্ত্রী চিকিৎসক না দিয়ে পুরুষ চিকিৎসকের মাধ্যমে ডেলিভারি করাচ্ছে, বাচ্চা ডেলিভারি করাচ্ছে। কি ভয়ঙ্কর ব্যাপার! অথচ উনি চাইলেই দুই এক কিলোমিটার অথবা পাশের জেলাতে গিয়েই ডেলিভারি করাতে পারেন। আলট্রাসোনোগ্রাম সহ যে ধরনের সেন্সিটিভ টেস্টগুলো আছে, যেখানে সরাসরি একটা নারীর পেটকে উঁচু করে দেখাতে হয়, সেরকম একটা টেস্ট করার ক্ষেত্রেও পুরুষের কাছে নিয়ে যাচ্ছেন, পুরুষ সনোলজিস্টের কাছে নিয়ে কাছে নিয়ে যাচ্ছেন। What is this? হায়া লজ্জা কি উঠে গিয়েছে? একটা মানুষ তার যদি ধার্মিকও যদি না হয়, সে যদি একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়, আমার স্ত্রী সে একজন পরপুরুষ, সে পেট উঁচু করে সেখানে জেল লাগিয়ে ঘষে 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 আলট্রাসোনোগ্রাম করবে? আমার বউ সে একজন পরপুরুষ ডক্টরের কাছে আমি দিয়ে দিচ্ছি, উনি তাকে কনসালটেশন দিবেন, তাকে দেখবেন। আর ডক্টরের চিকিৎসার প্রয়োজনে তো অনেক সময় টাচ করতে হয়, ধরতে হয়, প্রেশার চেক করতে হয়, কিছু কিছু তো প্রাইমারি যে ইনিশিয়েটিভ আছে সেটা নিতে হয়। তো এটা একজন পুরুষকে দিয়ে আপনি করাচ্ছেন, অথচ আপনার কাছে অল্টারনেটিভ চান্স আছে, অল্টারনেটিভ সুযোগ আছে। আপনি এই সম্পর্কে বেখবর, আপনি চেষ্টাই করেন না। আপনার জেলায় না থাকলে আপনি পাশের জেলায় যাবেন, যদি আপনি গায়রতওয়ালা পুরুষ হয়ে থাকেন, আপনার যদি ইজ্জত থেকে থাকে, আপনার যদি লজ্জা শরম থেকে থাকে, আপনার যদি প্রেস্টিজ থেকে থাকে, আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন, তাহলে তো আপনি জীবনেও এই কাজ করতে পারবেন না। সো আজকে থেকে আপনারা নিয়ত করে ফেলুন, সবাইকে জানিয়ে দিবেন, পুরুষের জন্য পুরুষ ডক্টর এবং নারীর জন্য নারী ডক্টর। যে ডায়াগনস্টিক সেন্টারে পর্দা রক্ষা করে নারীর জন্য নারী কর্মী থাকবে, আপনি সেখানেই যাবেন। যে ডায়াগনস্টিক সেন্টারে নারীর জন্য নারী কর্মী থাকবে না, সেই ডায়াগনস্টিক সেন্টারে আপনি যাবেন না। আপনি টেস্ট একদিন পরে করান।
আপনার রোগ মুক্তি হবে কিনা এটা তো আপনি জানেন না, কিন্তু পর্দার খেলাফ হলে আপনি জাহান্নামে যাবেন। আপনি যদি পর্দার খেলাফ করার জন্য রেসপন্সিবল হয়ে থাকেন তাহলে আপনি দায়ুস হয়ে যাবেন। সো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, দায়ুস হওয়া থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের মেয়েদেরকে আমরা যেন যথাযথ হেফাজত করতে পারি, তাদের মান ইজ্জত সম্মানকে অক্ষুণ্ণ রাখতে পারি, এইরকম একটা মেন্টালিটি মেনটেন করে তাদের চিকিৎসা সহ অন্যান্য ব্যবস্থাপনা আমরা যেন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।